বিলবাড়ি নামের এক গ্রামে বাস করত মাধব। মাধবের মা খুব অসুস্থ ছিল, প্রায় দু বছর ধরে বিছানায় পড়ে আছে। কোনো ওষুধ সেভাবে কোনো কাজ করছে না।
মাধব, শোন বাবা।
হ্যাঁ মা, বলো। শরীরটা আজ কেমন লাগছে?
ভালো না রে, বুকের ভেতরটা কেমন ধুকপুক করছে, আগের থেকে খুব খারাপ লাগছে। একটা কথা জিজ্ঞেস করব?
কি বলবে বলো না মা।
আমাদের গ্রামে মধুপুরে একবার যেতে পারবি? আমার ছোটবেলায় এই রকম অসুখ হয়েছিল রে। তখন তোর দাদু একটা গাছের লতা এনে দিয়েছিল।
গাছের লতা?
হ্যাঁ, দাদু বলেছিল এই লতা শুধু মধুপুরেই পাওয়া যায়। ওটা খাওয়ার পর আমি ঠিক হয়ে গিয়েছিলাম। দেখিস, এবারও আমি ঠিক হয়ে যাব।
ডাক্তার দেখাবো মা, এসব কি ঠিক হবে? এসব গাছলতার ব্যাপার।
ডাক্তার তখনও ছিল, কিন্তু দাদুর লতাই আমাকে বাঁচিয়েছিল। মাধব, পারবি না?
ঠিক আছে মা, আমি কালকেই যাব। হ্যাঁ, বাবা তো বাড়িতেই থাকবে, আমি গিয়ে লতাটা নিয়ে আসব।
ওদের তো অনেক দিন থেকে কোনো খোঁজ নেই, দেখে আই ওরা কেমন আছে, আর তোরও একটু ঘুরে আসা হবে। মাধব মধুপুর যাবার জন্য তৈরি হয়। সে মনে মনে বলে,
পাঁচ বছর হয়ে গেল, একটা চিঠিও নেই। ভালোই হলো, এই সুযোগে তাদের সাথে দেখাও হয়ে যাবে।
মাধব দীর্ঘ পাঁচ বছর পর তার দাদুর পুরনো ভিটে মধুপুরে ফিরছে। ছোটবেলায় গরমের ছুটি মানেই ছিল দাদুর হাতের আম আর বড় মামার সাথে দিঘিতে মাছ ধরা। কিন্তু গত কয়েক বছর ধরে বাড়ি থেকে কোনো খবর আসছিল না। বড় মামার শেষ চিঠিতে লেখা ছিল, মাধব, এ গ্রামে এখন আর আসিস না, এ গ্রাম আর আগের মতো নেই। মাধব ভাবল হয়তো গ্রামে অভাব বা কোনো অশান্তি চলছে। ট্রেন থামে। মাধব নেমে আসে ট্রেন থেকে। সে স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসে। সে একটু দূরে একটা চায়ের দোকান দেখতে পায়। তবে সে লক্ষ্য করে যে স্টেশনটা একেবারে নির্জন।
কেউ নেই সেখানে। সে এবার ওই চায়ের দোকানের দিকে এগিয়ে যায়।
কাকা, এক কাপ চা দিন।
এই নিন বাবু। এত রাতে কোথায় যাবেন বাবু? মধুপুর যাব কাকা। একটা কথা জিজ্ঞেস করব, মধুপুর কোন দিকে? ম মধুপুর? হ্যাঁ কাকা, ওখানেই যাব। কেন যাবেন বাবু? আমার দাদুর ভিটে ওখানে। ও গ্রাম এখন আর নেই। মানে? মানে মানচিত্র থেকে মুছে গেছে বাবু, ওখানে কোনো মানুষ থাকে না। <laughs> কাকা, ভয় দেখাচ্ছেন নাকি? ভয়? আরে না না বাবু, আমি আপনাকে সত্যি কথা বলছি। মধুপুর হল শঙ্খিনী বিলের ওপারে। বিল পেরোলেই তো গ্রাম, তাই তো? ও পারের দেশ আলাদা বাবু, যে যায় সব সময় ফিরে আসে না। কি যে বলছেন কাকা! ঠিক আছে কাকা, আমি যাচ্ছি। বাবু, রাত নামছে, আপনি যাবেন না। চিন্তা করবেন না কাকা, গ্রামই তো, এত ভয় কিসের?
সে মিঠো পথ ধরে হাঁটতে হাঁটতে দূরে শেয়ালের ডাক শুনতে পায়। কাকার কথায় কান্না দিয়ে সে গ্রামের দিকে এগিয়ে যায়। কিছু দূর যাবার পর সে অদ্ভুত একটা শব্দ শুনতে পায়। সে থেমে যায়। সে শুনতে পায় ঝিঝি পোকার এক টানা ডাক। মাধব লক্ষ্য করে দূরে একজন বুড়ি মেয়ে বসে আছে। সে পথের ধারে একটা বড় বটগাছের নিচে বসে আছে। পাশে একটি বোঝা পড়ে আছে। সে ধীরে ধীরে বুড়ির কাছে আসে। বুড়ি তাকে দেখতে পেয়ে অদ্ভুতভাবে খিলখিল করে হেসে ওঠে।
মা, আপনি এখানে একা?
একা? কই না তো। তুই ফিরে যা, এই গ্রামে তুই ঢুকিস না। ফিরে যা, এই গ্রামে কেউ যায় না। তুই তোর ভাল চাস তো ফিরে যা।
আমি মধুপুর যাব, এই পথটাই তো। আমার ফিরলে হবে না মা, আমার মা খুব অসুস্থ, আমি তার জন্য ওষুধ আনতে যাচ্ছি।
পথ? এই পথ তো শেষ হয়ে গেছে রে, সবাই জানে না।
মধুপুরের মাটি খুব বিষাক্ত।
বিষাক্ত? তার মানে কি?
পা দিলেই বোঝা যায়। তুই ফিরে যা এক্ষুনি।
আমাকে যেতেই হবে, আমার ফেরার কোনো রাস্তা নেই। আমার মা খুব অসুস্থ, তাকে ভালো করতে আমাকে সেখানে যেতেই হবে।
হুম, ঠিক আছে, শুনে রাখ ভালো করে। তোকে ওই চায়ের দোকানদারও নিষেধ করেছে, তুই শুনলি না। আমিও নিষেধ করছি, তুই শুনছিস না। তুই তোর মাকে বাঁচতে চাইছিস। তোর মার প্রতি ভালোবাসা দেখে আমি মুগ্ধ। তোর মা সত্যিই খুব ভাগ্যবান। তবে শুনে রাখ, তুই সেখানে গিয়ে কিছু খাবি না, এমনকি জলও খাবি না।
আর এই যে তোমরা তোমরা কি তোমাদের মাকে ভালোবাসো? আচ্ছা, তাহলে তোমরা নিচে কমেন্টে তোমার নামটি লিখে জানিয়ে দাও সবাইকে যে তোমরাও তোমাদের মাকে কতটা ভালোবাসো। তোমাদের নাম থেকে লাকি দশ জনের নাম পরের ভিডিওতে শুরুতে বলে দেওয়া হবে। আচ্ছা, এবার চলো দেখি আমরা মাধব কি পারবে তার মায়ের জন্য ওষুধ নিয়ে আসতে।
এরপর বুড়ি হঠাৎ করে অদ্ভুত হাসি হাসতে থাকে। মাধব বুড়ির পাশ দিয়ে হাঁটতে শুরু করে।
দাদু দাদু দাদু, কি ব্যাপার, বাড়ি এত অন্ধকার কেন? কেমন আছো? হ্যাঁ রে, ভালো আছি। আয়, ভিতরে আয়, একটু পরেই তোর মামা ফিরবে। দাদু, এই গ্রামটা এত অদ্ভুত কেন? সব দেখে ভুতুড়ে মনে হচ্ছে। এত দেরি করলি কেন লে? এত দিন পর সময় হল দাদুকে দেখতে আসার। কি অধীর আগ্রহে বসেছিলাম তোর জন্য। আসলে মায়ের খুব অসুখ দাদু, তাই তোমার কাছ থেকে ওষুধ নিতে এসেছি। আচ্ছা, সে হবে ক্ষণ। এখন তুই আরাম কর, আমি তোর মামা ফিরল কিনা দেখি, আর তোর মামি কোথায়?
এই বলে দাদু চলে যায়। তারপরেই মাধবের মামা ঘরে ঢোকে। দরজা খোলার শব্দ, কিন্তু পায়ের শব্দ নেই।
মাধব, এসেছিস বাবা? আমরা তোর জন্য কত অপেক্ষা করেছি। আমরা তো ভাবছিলাম আর আসবি না। মামা, এই তো এলাম। ভালো আছো সব? এখন মধুপুরে কেউ খারাপ থাকে না, আমাদের আর ভালো আর খারাপ। আয়, এই ঘরে আয়। সংক্ষীণী বিলের কই মাছ রেঁধেছে তোর মামি। মাছ? হ্যাঁ রে, তোর খুব পছন্দ ছিল না? মামা, তোমার গায়ের রংটা। ও কিছু না, আয় তাড়াতাড়ি, ভাত ঠান্ডা হচ্ছে। এই আলোয় সবাইকেই হলদে লাগে।
এই নে মাধব, ভাত আর ব্যঞ্জন।
এই ব্যঞ্জনটা এত লাল কেন?
সংক্ষীণী বিলের মাছ, রংটা এমনই হয়, খেয়ে নাও। মাধব এবার ভাত খেতে গেলে কেমন একটা গন্ধ পায়। এদিকে হঠাৎ সে তাকিয়ে দেখে ঘরের মধ্যে কেউ নেই। সে এদিক ওদিক তাকাতেই একটা গোলযোগের শব্দ শুনতে পায়। সে সেদিকে খেয়াল না দিয়ে খাবার চেষ্টা করলে বাইরে থেকে প্যাঁচার ডাক শুনতে পায়। তার এবার বুড়ির কথা মনে পড়ে যায়। বুড়ি তাকে বলেছিল, তুই যাচ্ছিস ঠিক আছে, কিন্তু কোনো কিছু খাবি না। সে তক্ষুনি ভয় পেয়ে যায়। সে এদিক ওদিক তাকায়, কাউকে না দেখতে পেয়ে খাবারটা বাইরে ফেলে দেয়। সে লক্ষ্য করে যে খাবারটা যেন মাটি থেকে হঠাৎ উধাও হয়ে গেল। এরপর মাধব ঘরের মধ্যে শুয়ে পড়ে। মাঝরাত্রে হঠাৎ তার ঘুম ভেঙে যায়। সে শুনতে পায় বাইরে যেন অনেক লোক কথা বলছে। সে উঠে জানলা দিয়ে বাইরে তাকায়।
চল চল, তাড়াতাড়ি করো, সে তো ঘুমিয়ে আছে। এবার তো আমরা তার কাছে যেতে পারি। চলো চলো, দেরি করছো কেন? কতদিন মানুষের রক্ত পান করিনি, আজ করব। জ্যান্ত মানুষ বহুদিন পরে এলো, রক্ত না খেলে আমরা থাকব কি করে? রক্ত চুষে নেব, রক্তেই তো অমরত্ব। এরা কারা? চুপ, সে শুনতে পাবে। ঠিক আছে, ও তো থাকছেই। রাত্রি তিনটে বাজতে দাও, ভালো করে ঘুমাক। এরা কি আমাকে? না না, এ হতে পারে না। দাদু কেমন হয়ে গিয়েছে, মামাকেও তো কেমন ভয়ঙ্কর দেখাচ্ছে। কি করা যায়?
মাধব তখন কি করবে ভেবে পাচ্ছে না। তখন তার মনে হয় সেই বুড়িমার দেওয়া একটা কবজ, সে বলেছিল এটা তাকে বাঁচাবে। সে তখন সেটা তার পকেট থেকে বের করে, আর তখন সে মুখ তুলে দেখে যে তার ঘরে তার মামা, দাদু এবং আরও অনেকে চলে এসেছে। তারা তার দিকে এগিয়ে আসছে তার রক্ত খাবে বলে। সে তখনই সেই কবচটা সামনে তুলে ধরে, আর তখনই সেই কবচ থেকে একটা নীল আলো বেরিয়ে আসে। সেই আলোয় সেই অশরীরীগুলি যেন ঝলসে যাচ্ছিল, পুড়ে যাচ্ছিল। তারা সবাই বাঁচাও বাঁচাও করে চিৎকার করছিল এবং আস্তে আস্তে তারা সবাই সেখান থেকে উধাও হয়ে গেল।
দাদুভাই, আমাদের তুই মুক্তি দিলি। অনেক বছর আগে আমরা এখানে কলেরা রোগে মারা গিয়েছিলাম, কিন্তু আমাদের এই পৃথিবীর মায়া এখানে আটকে রেখেছিল। আজ তুই ওই কবচ দিয়ে আমাদের মুক্তি দিলি। ভালো থাকিস মাধব, মাকে বলিস ও ভালো হয়ে যাবে।
এরপর দাদু আর মামাও অদৃশ্য হয়ে যায়।
তারপর মাধব জ্ঞান হারিয়ে অজ্ঞান হয়ে যায়।
যখন সে চোখ মেলল, দেখল ভোরের প্রথম আলো সংক্ষীণী বিলের জলে হীরের মতো ঝিলমিল করছে। কিন্তু সে কোনো শ্মশানে নয়, সে দাঁড়িয়ে আছে এক বিস্তীর্ণ পদ্মবনের ধারে। তার চারপাশে ছড়িয়ে আছে সাদা সাদা হাজারো পদ্মফুল। মাধব দেখল তার মামাবাড়ির সেই দালান বা জরাজীর্ণ কঙ্কাল কিছুই নেই, কিন্তু তার পায়ের কাছে পড়ে আছে একটি ছোট্ট কাঠের বাক্স। সে সেটি খুলতেই দেখল তার ভেতর জলজ্যান্ত কিছু দুষ্প্রাপ্য ভেষজ লতা এবং একটি ছোট্ট সোনার মোহর। সে বুঝতে পারল তার দাদু আর মামা শুধু মুক্তিই পাননি, বরং মৃত্যুর ওপার থেকেও মাধবের অসুস্থ মায়ের আরোগ্যের ব্যবস্থা করে দিয়ে গেছেন। মাধব বুঝল রক্ত আর স্নেহের টান মৃত্যুর চেয়েও শক্তিশালী। সে বিলের জল দিয়ে চোখে মুখে ঝাপটা দিল। তার মনে হল বাতাসের প্রতিটি কণা যেন তাকে বলছে, ভালো থাকিস মাধব। সে পকেটে ঔষধি লতাগুলো নিয়ে এক বুক প্রশান্তি আর মায়ের সুস্থতার আশা নিয়ে গ্রামের দিকে ফিরে চলল। পেছনে পড়ে রইল মধুপুরের সেই মায়া ইতিহাস, যা আজ থেকে কেবল এক সুন্দর উপকথা।